সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরু হাট থেকে। হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে যে গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রাখা আছে দর্শক বিরাশি হাজার করে। আপনারা দরদাম করে নিতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। আমার যদি সহযোগিতা লাগে, আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট সবসময় দেওয়ার চেষ্টা করি। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুগুলি এই বর্ডার এলাকার হাট জয়পুর হাটে ওঠে। আপনারা চাইলে হাটে আসতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি ভাই ও বোনেরা এই হাটে আসে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে ইনশাআল্লাহ লাভবান হবেন। দর্শক, যে গরুগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এগুলো ছাব্বিশ কুরবানিতে একেবারে রেডি হয়ে যাবে গরুগুলি।